মালদা তাপমাত্রা বেশি থাকায় গরমের পরিমাণ বেশি আর এই সময় আম জাম কাঁঠালের পাশাপাশি জায়গা করে নেয় তাল মূলত ভাদ্র মাসের পাকা তাল বাজারে আসতে শুরু করে তালের বড়া তালের ক্ষীর তালের রুটি আম বাঙালির প্রিয় খাদ্য কিন্তু তার অনেক আগেই বাজারে চলে আসে কচিতাল তাল খাদ্যগুণ পুষ্টি এবং স্বাদের জন্য তালের শ্বাসের চাহিদা দিন দিন বাড়ছে আর তাই তাল একটু পুষ্ট হতেই বাজারে দেখা মেলে তাল গ্রামীণ এলাকার অনেক কৃষকেরা গাছ থেকে তাল পেরে গাজর শহরে নিয়ে আসেন বিক্রি করতে এবারও তার ব্যতিক্রম হয়নি জামাই ষষ্ঠীর বাজারে আসতে শুরু করে দিয়েছে জল ভরা কচি তালশ্বাস তবে শুধু স্বাদের জন্যই নয় তালশ্বাস শরীরের পক্ষে খুবই উপকারী তালশ্বাসে থাকা জলীয় অংশ শরীরের জল শূন্যতা দূর করে এছাড়াও তালশ্বাসে রয়েছে বেশ কিছু উপকারী ভিটামিন প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরে রোগ প্রতিরোধ করতে সাহায্য করে এছাড়াও শরীরের জন্য আরও বেশ কিছু উপকারী বস্তু রয়েছে এই তালশাসে তবে আমজনতা এত কিছু বোঝে না মূলত স্বাদের জন্য কিনে নিয়ে যায় কচি তালশাস এদিন গাজরের রাঙাভিটা ফ্লাইওভারের নিচে দেখা গেল বিজয় বর্মন এবং তার স্ত্রী পাপন বর্মনকে গ্রাম থেকে কচি তাল সংগ্রহ করে নিয়ে এসেছেন বিক্রি করতে গ্রাহকদের চাহিদা মতো কচি তাল কেটে শ্বাস বের করে বিক্রি করছেন চাহিদাও রয়েছে প্রচুর বিজয়বাবু জানালেন গ্রাম থেকে তাল সংগ্রহ করে প্রতি বছরই গাজলে নিয়ে আসি বিক্রি করতে এবার দশ টাকায় তিন পিস করে তাল শ্বাস বিক্রি করছি অর্থাৎ একটি তালের দাম পড়েছে দশ টাকা প্রত্যন্ত এলাকা থেকে আমরা তাল সংগ্রহ করি তারপর তা বিক্রির জন্য নিয়ে আসি বাজারে জামাইষষ্ঠী পর্যন্ত তালশাসের চাহিদা থাকে তবে তার আগে পরেও বিক্রি হয় প্রতিদিন গড়ে দু থেকে দু তাল কেটে বিক্রি করি তবে যতদিন তালশাস কচি থাকবে ততদিন বিক্রি হবে বছরের এই কটা দিন বেশ ভালোই আয় হয় তাদের কত করে একটা টাকা

এখানে কে কে কাটছেন দুজন মিলে দুজনে কে কে আপনি কাটিয়ে করে ও বিক্রি করে সারাদিনে কতটা বিক্রি হয় এই তো আর বাইশশো তেইশশো লাভ হচ্ছে দিনের ব্যবসা চলে এটা মোটামুটি বেশি দিনের হবে ষষ্ঠী ষষ্ঠী পারবে আর যাবে ষষ্ঠী পর্যন্ত সামনে তো ষষ্ঠী কী মনে হচ্ছে ষষ্ঠীর কি বেচা কেন বেশি হবে ষষ্ঠীতে হয় ষষ্ঠীতে হয়